আসসালামু আলাইকুম, আমি Ashiful Islam Prince. আমি আজকে কালিকা প্রসাদ ছাত্র কল্যাণ সংসদ নিয়ে কিছু কথা বলতে চাই। আমি আমার অভিমত প্রকাশ করতে চাই। একজন অভিভাবক হিসেবে কালিকা প্রসাদ ছাত্র কল্যাণ সংসদকে আমি অভিনন্দন জানাই। তাদের সাম্প্রতিক যে প্রাইমারি মেধাবৃত্তি, পাশাপাশি এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের জিপিএ ফাইভ ফাইভের জন্য যে সংবর যে সংবর্ধনা, পাশাপাশি বীর মুক্তিযোদ্ধাদের যেই সম্মাননা জানানো হয়েছে, সেটার জন্য আমি অভিনন্দন জানাই। তাদের এই সব <coughs> তাদের এই সফলতা আগামীতে আরও নতুন উদ্যম এবং সৃজনশীলতা নিয়ে আসবে এ আশা করি। এখন এখন যে তাদের যে স্লোগান শিক্ষা, ক্রীড়া, সংস্কৃতি, আসলে একটা সমাজকে চেঞ্জ করে দেওয়ার জন্যে এ বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমরা জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। সো একটা জাতি কখনোই <clears throat> উন্নতির চরম শিখরে উঠতে পারবে না যদি তাদের এই জায়গাটাতে ঘাটতি থাকে। সো তাদের এই যে লক্ষ্য নিয়ে তারা মাঠে নেমেছে, তারা তারা সফলতার সাথে তাদের আয়োজনটাকে সফলভাবে সম্পন্ন করেছে, এটার জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই। এখন কারেন্ট যে অবস্থা সমাজের, মানুষজন পড়াশোনার প্রতি গার্ডিয়ানদের কোনো গুরুত্ব নেই, তারপর সচেতন নাগরিক এখন পাওয়া মুশকিল। এই বিষয়গুলোকে যদি আমি বিবেচনা করি, তখন তাদের যে শিক্ষার্থীদের একটা মেধাবৃত্তি আয়োজন করা পুরো ইউনিয়ন ইউনিয়নকে কেন্দ্র করে একশো চুয়াল্লিশ জন, আমি যদি ভুল না করি অ্যারাউন্ড ওয়ান ফিফটি শিক্ষার্থী এখানে অ্যাটেন্ড করেছে। সবাই তাদের যে একটা উৎসাহ বেড়েছে। আমার ছোট বোন এখানে এই এক্সামগুলোতে অংশগ্রহণ করেছে, তার উৎসাহ আমি দেখতে পেরেছি। এখান থেকে একজন শিক্ষার্থীও যদি বের হয়ে আসতে পারে, এটাই আসলে আমাদের সাকসেস। সো আমি এখন এখানে কেন কথা বলছি, আমি একজন সচেতন নাগরিক, একজন অভিভাবক হিসেবে আমি তাদের এই আয়োজনকে অভিনন্দন জানাই, তাদেরকে সাধুবাদ জানাই। তারা যত সুন্দরভাবে এই পরীক্ষাগুলো নিয়েছে এবং রিসেন্ট যে সাম্প্রতিক তাদের যে আয়োজনটা সম্পন্ন করেছে, আমি এটাকে সাধুবাদ জানাই। সো এভাবেই এগিয়ে যাক আমাদের সমাজ, আমাদের শিক্ষার্থীরা, তারাই আসলে আমাদের ভবিষ্যৎ। শিক্ষাই শক্তি, শিক্ষাই ভবিষ্যৎ। আমি আমার এ বলে আমি আমার মতামত শেষ করলাম। ভুল, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।